আপনাকে কিছু কথা বলা দরকার।
দরকার হইলে কইয়া ফেলাইবা, কথা চাইবার এখন ঠিক না, গ্যাস্ট্রিক হয়ে মরে যাবে গা। এখন আমি একটা কথা কই, এটা কিন্তু রাখুন লাগবো। তুমি আমার এখানে লিয়ে আইছো, আমি আইছি, কিন্তু কফি মফি সব বিল করলাম আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। কিন্তু আমার হাত থেকে ব্যাগগুলো পড়ে যাওয়ার সাথে সাথে আপনি হঠাৎ করে কোত্থেকে আসলেন? আমি তো আপনাকে আশেপাশে দেখলাম না।
হ্যাঁ, তার মানে কি ভিতরে ভিতরে তুমি আমার বিশ্রাইতেছিলা কি হাচা না?
না, তা না। ব্যাগগুলো পড়ে যাওয়া মাত্রই আপনি হঠাৎ কোত্থেকে উদয় হলেন, তাই আমি জানতে চাচ্ছিলাম।
তুমি ডাইন মিহি চাইছো, আমারে পাও নাই। বাই চাইছো, আমারে পাও নাই। কেমনে পাইবা? আমি বরাবর তোমার পিছে পিছে আছিলাম, মাগার পিছে তুমি চাও নাই। হালায় করছে কি এটা? হালা আগুন দ্বারা আনছে, জিবলা জুবলা সব কিছু পুড়ে গেছে আমার এখন কেমন লাগে হালায়। এটা কি কফি খেলাম না পেট্রোল বোমা খেলাম হালায়? জেন্দা জেন্দা গেছে, পুড়ে গেছে। এটা যদি বকশীবাজার হইতো না, হালায় লুলা করে ফেলায়, কেমন লাগে কও?
এটা বলার কি আছে? কফিতে তো গরম ধোঁয়া উঠছে, এটা তো আপনি দেখতেই পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠান্ডা হয়ে বসুন।
আচ্ছা হাঁচা নেই, মানে ধুমা উঠতা ছিল, আমি দেখি নাই কে খেলা দেখি নাই কত। আসলে কি হয়েছে জানো, তুমি আমার সামনে বসো না, তুমি আমার সামনে থাকলে আমি আর কিছু দেখবো দুনিয়ার কিচ্ছু দেখবো না, আমি তো খালি তোমারে দেখবো, সব আউট অফ ফোকাস।